অত্যন্ত দুঃখজনক বিষয় আমাদের দেশের শিক্ষকরা মাধ্যমিক বিশ্ববিদ্যালয় মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ডাক্তারী মাদ্রাসার শিক্ষক কলেজের শিক্ষক মাদ্রাসার শিক্ষক আপনারা যারা আছেন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যখন আমরা চাকরি শুরু করি বারো হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে অনেকে চাকরি শুরু করে আমার পরিচিত যে শিক্ষক আছেন আজকে বত্রিশ বছর চাকরি করে বত্রিশ বছর চাকরির পরে উনার বেতন হয়েছে বাইশ হাজার টাকা এক কেজি ইলিশ মাসের দাম হচ্ছে বর্তমানে আঠাশশো টাকা একত্রিশ বছর চাকরি করার পরে যেই বেতনটা হয় সেই বেতনের পনেরো দিয়ে এক কেজি লিসপ হয় তিরিশ বছর চাকরি করার পরে সেই বেতনটা হয় সেই বেতনের বাড়ি ভাড়া দেওয়া হয় না আমাদের দেশের সরকার আমাদের দেশের জনগণ আমাদের দেশের শিক্ষকরা ওনারা নিজেদের জীবনযাপন করে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর আর চতুর্থ শ্রেণীর নাগরিকের মত জীবন যাপন করে আর আমরা করি আমরা যে তারা প্রথম শ্রেণীর নাগরিক নাগরিকতা নিয়ে আমি একদম সেই কথাগুলো মানুষ বলতে চায় না এই শিক্ষক সমাজের যারা আছেন ফজর নামাজের পরে তারা মাথা মতো করে বাসায় চলে আসতে হয় বুক ফুলিয়ে বড় মাছটা কেনার জন্য কখনো বাজারে যেতে পারে না আমরা দেখেছি পরিপাটি হয়ে তাদের সব সময় সমাজে থাকতে হয় মানুষের মতো তারা সমাজে থাকে না কারণ শিক্ষকরা হচ্ছে সমাজে উদাহরণ স্বরূপ তাদের দেওয়া হয় কিন্তু তাদের বেতন হচ্ছে মাস শেষে পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা আঠারো হাজার টাকা বিশ হাজার টাকা তাদের থেকে সমাজ প্রত্যাশা করে তারা যদি একটা বিয়েতে যায় সমাজ প্রত্যাশা করে তারা পাঁচ হাজার টাকা দেবে তারা একটা মাহফিলে তাদেরকে সভাপতি বানায় বসে থাকে কবরস্থান ইৎকাতে তাদের থেকে প্রত্যাশা করে কিন্তু তাদের ঘরে দিন শেষে মাস শেষে বেতন হচ্ছে এবারে যে পনেরো হাজার টাকা বারো হাজার পাঁচশো টাকা বলেন বাংলাদেশের কোন জায়গায় বাংলাদেশের কোন বাজারে কোন বাজার আছে বাংলাদেশে যেখানে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দশটা বাজারের খরচ হয় ছোট মন নিয়ে মাসের দশ দিন চলতে হয় মাসের বিশ তারিখের পর থেকে পরবর্তী প্রত্যেকটা দিন একদিন একদিন করে তিরিশ তারিখ পর্যন্ত বেতনের জন্য অপেক্ষা করতে হয় এটা তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর নাগরিক কখনোই প্রথম শ্রেণীর নাগরিক করে তুলতে পারে না প্রিয় শিক্ষক সমাজ আমরা যদি বিদেশে দেখি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে শিক্ষাকার। খাত আর আমরা দেখি বাংলাদেশে সবার খাওয়া দাওয়া শেষ করে যদি কিছু বাকি থাকে তাহলে সেটা হচ্ছে শিক্ষক সমাজের জন্য বরাদ্দ আপনি শিক্ষকের জন্য গ্রামের ভাষায় কথা বলে তেল ছাড়া মাছটা হইতে হবে একজনকে আমাদের তেল দিবেন না কিন্তু মাছ পচে মাছ ভাজা লাগবে শিক্ষকের বেতন দিবেন না কিন্তু পড়া হইতে হবে ইন্টারন্যাশনাল মানের বেতন দিবেন হচ্ছে সবচেয়ে খারাপ কিন্তু পড়াশোনা আপনি প্রত্যাশা করবেন ইন্টারন্যাশনাল মানের এই রাষ্ট্রীয় প্রহসন স্বাধীনতার পর থেকে একাত্তরের পর থেকে এই রাষ্ট্রীয় প্রহসন এটা অব্যাহত রয়েছে কিন্তু ইসলাম এই শহীদ মিনারের পাগল থেকে এক দফা ঘোষণা দিয়ে পুরান রাষ্ট্রীয় বন্দোবস্তের পতনের ডাক দিয়েছে তারপর থেকে পুরাতন রাষ্ট্রীয় বন্দোবস্তে এই রাষ্ট্র চলতে পারে না শিক্ষকদের শত অবহেলা করার চলতে পারে না আমাদের শিক্ষকদেরকে তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর নাগরিকের যেই জীবন সেই জীবন মান নিয়ে আর তাদেরকে চলতে দেওয়া হতে পারে না আমি যদি তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিক না বানাইতে পারি কিভাবে প্রত্যাশা করব তারা প্রথম শ্রেণীর নাগরিক উপহার সেজন্য এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার পুরনো সরকারের পথে হাঁটবে না বরং এই অন্তর্বর্তীকালীন সরকার হবে একটা শিক্ষাবান্ধব সরকার কিন্তু আমরা দেখলাম

এই অন্তর্বর্তীতে আমি সরকারের কাছে আহ্বান জানাবো আর আপনি যে যে বাদাম খান প্রত্যেকদিন যে ফল ফ্রুট খান প্রত্যেকদিন সেই বেতনটাও তারা বাড়ির বাচ্চার চায় নাই ধরে নিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা বেতন এটার বিশ পার্সেন্ট কয়েক টাকা আশি পঁচিশশো টাকা আমি চ্যালেঞ্জ দিতেছি সাংবাদিক ভাইদেরকে ঢাকা শহরের কোনো একটা জায়গায় পঁচিশশো টাকা দিয়ে আমাকে একটা বাসা ভাড়া নিয়ে নাস্তা করলে এখন দেড়শো টাকা লাগে সকালের নাস্তাটা করলে দেড়শো টাকা লাগে এক কাপ চায়ের দাম এখন দশ টাকা আপনার চট্ট মূল্যের যে পরিস্থিতি যে উর্ধগতি সেদিন একটা আপনি শিক্ষক থেকে সত্যি যেটা দর একটা শিক্ষক সমাজে দশটা মানুষ নিয়ে হয় একটা শিক্ষক কোন রাজনৈতিক বক্তব্য না বাস্তবতা আপনি যেই দলের শিক্ষক হন না কেন সমাজের দশটা মানুষকে আপনাদের করতে হয় দশটা প্রোগ্রামে যাইতে হয় সামাজিকতা রক্ষা করতে হয় উচ্চ মানুষকে যাইতে হয় বিভিন্ন জায়গায় বক্তব্য দিতে হয় একটা বিয়ে হইলে সেখানে শিক্ষককে রাখে তাকে সম্মান দেয় তাকে ওই সম্মানটা আমার ফিরে dikutip হয় আপনি শিক্ষককে প্রতি পদে পদে এই নীরবে অবদস্থ করে যাচ্ছেন ঠিক আপনি তাকে কথা দিচ্ছেন না অর্থ দিচ্ছেন না বেতন দিচ্ছেন না কিন্তু তাকে হচ্ছে একটা কথা আছে এই অর্থ ছাড়া এই সম্মান এই সম্মান অনেক অসম্মানজনক ঠিক তাকে মানি দিলে অসম্মান রকমের নাই টাকা

এটা কোন সর্বরাষ্ট্রীয় চরিত্র হতে পারে না অনীতি বিলম্বে এই হিরো কাজের জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে আর তাদেরকে আপনারা গ্রেফতার করেছেন তাদেরকে সূর্য ডুবার আগে তাদেরকে হচ্ছে ছেড়ে দিতে হবে প্রিয় শিক্ষক সমাজ আপনারা আমাদেরকে তৈরি করেছেন ক্লাসে পেরিয়েছেন বাংলাদেশের পুলিশ আগে শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত বাংলাদেশে আট থেকে দশ লাখ শিক্ষার্থী সারা বাংলাদেশে পড়াশোনা করে নিরবাস আপনাদের বেতন আপনারা আমরা জানি মন থেকে আমি জানি আপনারা কষ্ট থেকে অত কথা বলেন কিন্তু ছাত্র যখন আমার বলে ঠিকই আবার কাছে আপনারা পড়াইতে যান আপনারা পড়াইতে যাবেন এটা আমরা জানি আপনাদের অভিমান থেকে হয়তো আপনারা এটা বলেন এবং আমরা এই অভিমানের প্রতি আমাদের অনুরাগ রয়েছে আমরা এই অভিমানের প্রতি সংবেদনশীল কিন্তু কোন শিক্ষককে আপনি দেখবেন না আমরা দেখেছি প্রশাসনে কিভাবে সিন্ডিকেট তৈরি করা হয়েছে প্রশাসনের প্রমোশনের জন্য যেভাবে প্রমোশনের জন্য প্রশাসনে আমরা দেখেছি সরকারের সময়ে যেভাবে সিন্ডিকেট করে প্রমোশন করা হয়েছে আমরা কখনোই এই শিক্ষকদেরকে কলা থেকে ধরতে দেখি এই রাষ্ট্রের আমরা তাদের এই অ্যাক্টিভিটির প্রতি আমরা সম্মান জানাইয়া রাষ্ট্রের কাছে আমরা অনুরোধ করতে চাই আপনারা দ্রুততম সময়ের মধ্যে বিশ পার্সেন্ট করতে অবশ্যই হবে আপনারা পনেরোশো টাকা চিকিৎসা মেডিকেল ভাতা পনেরোশো টাকা আপনি একটা আমি বলছি যে আপনাদের চাওয়াটা কত কম রিপোর্টটা গেলে পনেরোশো টাকা ভিজিট লাগে রিপোর্টটা দেখাতে গেলে পনেরোশো টাকা ভিজিট দিতে হয় পরীক্ষা বাংলাদেশের কোনো হসপিটালে পনেরোশো টাকা দিলে হয় না আমরা দেখলাম আমরা দেখি উপদেশটা বিশেষ করে দেখেন স্বাস্থ্য প্রবস্থা আমরা বানাইছি দেশের স্বাস্থ্য সংস্কার করার জন্য কিন্তু মজার বিষয়টা দেখেন উনি যখন সুস্থ হয় উনি চিকিৎসাতেই থাকে কত ঠিক চিকিৎসা এর থেকে লজ্জার পে আসে ও চিকিৎসাল আমার জনগণ যতক্ষণ পর্যন্ত সুচিকিৎসা করছে আমার জনগণ যেই চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসা নিচ্ছে আমি যে ওই চিকিৎসার দায়িত্বে আছি আমি অবশ্যই অবশ্যই আমরা দেখো নীল মতো তারা সিঙ্গাপুরে চিকিৎসা নিতে চায় নীল মতো তারা বিদেশে চিকিৎসা করাইতে চায় তাদেরকে পনেরোশো টাকা দিয়ে বাধ্য করেন সরকারি চাকরিজীবী যারা যারা রয়েছে ফার্স্ট ক্লাস চাকরি করে যারা মন্ত্রী রয়েছে তাদের জন্য নিয়ম করে দেন তারা বিদেশে চিকিৎসানিত নিতে চাইতে পারবে না তারা সরকারি হসপিটালে চিকিৎসানিত হবে তাহলে যে পনেরোশো টাকা আমরা যেটা দাবি করছি তাহলে সেটাই মেনে নেব আর যদি আপনি চিকিৎসা ব্যবস্থার উন্নতি করবেন না নিজে যেমন বিদেশে চিকিৎসা নিতে নিজে যাবেন আমেরিকাতে রুটিন বডি চেক আপ করাইতে নিজে যাবেন সিঙ্গাপুরে বডি চেক করাইতে আর আমাকে দিবেন পাঁচশো টাকা এই রাষ্ট্রীয় মুনাফিকে আমরা মাইনে নিব না শিক্ষক সমাজ যতক্ষণ পর্যন্ত না এই আপনাদের দাবিকৃত চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাতা আপনাদের যতক্ষণ পর্যন্ত এই মুনাফিক অন্তর্বর্তী সরকার মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বেন না এটা কোন রাষ্ট্রের কাছ থেকে কোন ভিক্ষা নয় রাষ্ট্রের কাছ থেকে কোন আপনারা অনুদান চাচ্ছেন না এটা রাষ্ট্রের কাছ থেকে আপনাদের অধিকার এই অধিকার আদায় না হওয়া পর্যন্ত আপনারা এই শহীদ মিনার প্রাঙ্গুলাস্তরে ত্যাগ করবেন না রাষ্ট্র সমতা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আমি পাঁচশো টাকা না আমি দুইশো টাকা দিলে আমি চিকিৎসা করতাম যদি ওই চিকিৎসা যিনি চিকিৎসা ব্যবস্থা উন্নতির দায়িত্ব রয়েছেন তিনি যদি ওই জায়গা থেকে চিকিৎসা নিতেন আমি রাষ্ট্রের এই অসাম্য আমি মেনে নিব না রাষ্ট্র সমতা নিশ্চিত করতে হবে রাষ্ট্র নেতৃত্ব নিশ্চিত করতে হবে রাষ্ট্র অধিকার নিশ্চিত করতে হবে প্রিয় শিক্ষক সমাজ জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা ব্যর্থ কণ্ঠে আপনাদের দাবির সাথে আমরা সমর্থন জ্ঞাপন করছি এবং যত ধরনের আপনাদেরকে সহায়তা করা যায় আমাদের জায়গা থেকে আপনাদের এই নৈতিক দাবির প্রতি দাবি পূরণ হওয়া পর্যন্ত আমরা উচ্চ ভাতায় যেভাবে আপনাদেরকে সহায়তা করেছি ঠিক একইভাবে আপনাদের এই নৈতিক দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আত্মাদের প্রতি আমাদের সমর্থন আমাদের আহমায়ত জনাব নাহিদ ইসলাম এবং সদস্য সচিব ডাক্তার হোসেন আত্মাদের কাবির প্রতি একাত্মতা ঘোষণ করে ঘোষণা করেছেন এবং আপনাদের প্রতি নির্বাচন উদ্বোধন করেছে এবং আজকের দিন আমরা হয়েছে সমাজের প্রতি সেটি তারা নিন্দা জ্ঞাপন করেছেন এবং তারা জানিয়েছেন যে কোন ধরনের সহায়তায় তারা সবার আগে আপনাদের পাশে থাকবেন আপনারা ভালো থাকবেন আপনাদের সাথে দাবি আদায় না পর্যন্ত আমাদের সমর্থন অব্যাহত থাকবে এনকিলার জিন্দাবাদ